আজকের এই আলোচনাতে আমরা এমন কিছু দারুণ কৌশল শিখব যা দিয়ে যে কোনো মানুষের সাথে খুব সহজে একটা গভীর সম্পর্ক তৈরি করা যায় আর কথা বলার মাধ্যমেই তাদেরকে আপনার ভক্ত বানিয়ে ফেলা যায়। চলুন তাহলে সেই রহস্যগুলো এক এক করে খোলা যাক। আচ্ছা, আমরা সবাই তো এমন কাউকে না কাউকে চিনি, তাই না? যারা যে কোনো জায়গায় গেলেই, বুঝছে পার্টি বা মিটিং, খুব সহজেই সবার আকর্ষণের কেন্দ্রবিন্দু হয়ে ওঠে। দেখে মনে হয় তাদের মধ্যে যেন কোনো একটা জাদু আছে। কিন্তু আসলেই কি ব্যাপারটা তাই? আসল কথাটা হলো, এর পেছনে কোনো জাদুটাদু নেই। এটা এমন কোনো বিশেষ ক্ষমতাও না যা শুধু হাতে গোনা কিছু মানুষ জন্ম থেকেই পেয়ে থাকে। বরং এর পেছনে আছে কিছু খুব সহজ আর শেখার মতো দক্ষতা। আর সবচেয়ে মজার ব্যাপার হলো, যে কেউ চেষ্টা করলেই এই দক্ষতাগুলো নিজের আয়ত্তে আনতে পারে। আজ আমরা ঠিক সেই কৌশলগুলোই ধাপে ধাপে দেখব। যে কোনো দারুণ কথোপকথনের আসল প্রস্তুতি কিন্তু বাইরে থেকে শুরু হয় না, শুরু হয় নিজের ভেতর থেকে। কারণ আপনার মানসিকতাই ঠিক করে দেয় অন্যেরা আপনার কথা কিভাবে নেবে। চলুন দেখি সেই মানসিক প্রস্তুতিটা ঠিক কিভাবে নিতে হয়। এর একেবারে মূলে আছে অ্যাসার্টিভ কমিউনিকেশন। সহজ ভাষায় বললে, নিজের মতামত বা অনুভূতি একদম খোলাখুলি, সৎভাবে আর সরাসরি প্রকাশ করা। কিন্তু একই সাথে অন্যের মতামত আর বিশ্বাসের প্রতিও পুরো সম্মান রাখা। দেখুন, দৃঢ় আর আক্রমণাত্মক আচরণের মধ্যে একটা খুব সূক্ষ্ম কিন্তু গুরুত্বপূর্ণ পার্থক্য আছে। দৃঢ় যোগাযোগের মূল লক্ষ্য হল সম্মান বজায় রেখে নিজের কথা বলা, আর অন্যদিকে আক্রমণাত্মক আচরণের উদ্দেশ্য হল অন্যকে দাবিয়ে রাখা বা তর্কে জেতা। একজন দৃঢ় মানুষ সবসময় একটা উইন উইন পরিস্থিতি চায়, আর তার শরীরী ভাষাও থাকে অনেক শান্ত আর খোলামেলা। আর এর প্রভাব অসাধারণ। এনবিসি একাডেমির একটা রিপোর্ট বলছে, কর্মক্ষেত্রে যদি সহানুভূতি দিয়ে যোগাযোগের কৌশল ব্যবহার করা হয়, তাহলে নিজেদের মধ্যে ঝামেলা প্রায় 50% পর্যন্ত কমে আসতে পারে, মানে প্রায় অর্ধেক। সুতরাং সবকিছুর মূলে কিন্তু সেই পারস্পরিক সম্মান। বেশ, ভেতরের প্রস্তুতি তো হলো, এবার আসা যাক বাইরের কৌশলে। কারণ কি জানেন, পরিচয়ের প্রথম কয়েক সেকেন্ডেই কিন্তু আপনার সম্পর্কে একটা ধারণা তৈরি হয়ে যায়। চলুন দেখি কিভাবে প্রথম দেখাতেই একটা পজিটিভ ছাপ ফেলা যায়। শুরুটা হোক ছোট্ট একটা হাসি দিয়ে। ডেল কার্নেগির মতে একটা আন্তরিক হাসি হল অন্যের মনে জায়গা করে নেওয়ার সবচেয়ে সহজ আর শক্তিশালী উপায়। এই প্রাচীন চীনা প্রবাদটা দেখুন, যার মুখে হাসি নেই তার নাকি দোকানই খোলা উচিত নয়। কথাটা কিন্তু আজও 100% সত্যি। এবার আসি বডি ল্যাঙ্গুয়েজে। আত্মবিশ্বাস ফুটিয়ে তোলার জন্য চলুন একটা দারুণ জিনিস কল্পনা করি। ভাবুন তো, আপনার ঠিক মাথার উপরে ছাদ থেকে একটা মোটা দড়ি ঝুলছে। এবার আপনি সেই দড়িটা আপনার দাঁত দিয়ে খুব শক্ত করে ধরলেন, আর সেই দড়িটা আপনাকে আস্তে আস্তে ওপরের দিকে টেনে তুলছে, যতক্ষণ না আপনার নিজেকে প্রায় ওজনহীন মনে হচ্ছে। এটাই হলো আপনার বিজয়ের ভঙ্গি। এই ভঙ্গিটা শুধু আপনার আত্মবিশ্বাসই বাড়াবে না, অন্যদের কাছে আপনাকে আরও অনেক বেশি আকর্ষণীয় করে তুলবে। আর প্রথম পরিচয়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ কোনটা জানেন? নাম মনে রাখা। যে কোনো মানুষের কাছে তার নিজের নামটা হলো পৃথিবীর সবচেয়ে মিষ্টি আর জরুরি একটা শব্দ।
যখন আপনি কারোর নাম ধরে ডাকেন, তখন আসলে তাকে বুঝিয়ে দেন যে সে আপনার কাছে গুরুত্বপূর্ণ।
ফার্স্ট ইমপ্রেশন তো দারুণ হলো, কিন্তু এরপর আসে আসল পর্ব, কথোপকথন। এখানেই তো সত্যিকারের সম্পর্ক তৈরি হয়। চলুন দেখি কিভাবে একজন অসাধারণ কনভারসেশনালিস্ট বা আলাপচারী হয়ে ওঠা যায়।
এর জন্য সহজ তিনটা ধাপ আছে। প্রথমত, একজন ভালো শ্রোতা হতে হবে। অন্যকে তার নিজের ব্যাপারে কথা বলতে উৎসাহ দিন। দ্বিতীয়ত, তার আগ্রহের বিষয় নিয়ে কথা বলুন, নিজেরটা নিয়ে নয়। আর তৃতীয় এবং সবচেয়ে জরুরি ধাপটা হল আন্তরিকভাবে তার জায়গা থেকে বিষয়গুলো বোঝার চেষ্টা করা। হেনরি ফোর্ড এই ব্যাপারটা নিয়ে একটা অসাধারণ কথা বলেছিলেন। তিনি বলেছিলেন, সাফল্যের যদি কোনো গোপন রহস্য থেকেও থাকে, তবে সেটা হলো অন্যের দৃষ্টিভঙ্গি বোঝার ক্ষমতা এবং তার দৃষ্টিকোণ থেকে জিনিসগুলো দেখতে পারা। এটাই কিন্তু সহানুভূতির আসল ভিত্তি।
আচ্ছা, বেসিক তো হলো, এবার চলুন কিছু অ্যাডভান্সড কৌশল দেখি, যা দিয়ে আপনি জটিল পরিস্থিতি সামলাতে পারবেন, মতের অমিল হলেও সম্পর্ক ভালো রাখতে পারবেন আর সহজেই মানুষের মন জয় করতে পারবেন।
এখানে ডেল কার্নেগির কিছু অসাধারণ নীতির কথা বলা হয়েছে, যেমন তর্ক এড়িয়ে চলুন, ভুল হলে সঙ্গে সঙ্গে স্বীকার করুন, আর মন থেকে অন্যের প্রশংসা করুন। এই প্রশংসার শক্তি যে কতটা, তার একটা দারুণ উদাহরণ আছে। একজন শিক্ষকের ছোট্ট একটু প্রশংসা, একবার তাকে ক্লাসের ইঁদুর খুঁজে বের করার জন্য সোনার কান আছে বলার স্বীকৃতি, তরুণ স্টিভি মরিসকে ভবিষ্যতের কিংবদন্তি স্টিভি ওয়ান্ডার হতে অনুপ্রেরণা জুগিয়েছিল।
এইসব কৌশল কিন্তু শুধু কিছু টিপস না, এগুলো আপনাকে মানুষের সাথে সংযোগ তৈরির ক্ষেত্রে একজন এক্সপার্ট করে তুলতে পারে। চলুন সবকিছু একবার গুছিয়ে নেওয়া যাক।
তবে একটা বিষয় পরিষ্কার থাকা দরকার, এই কৌশলগুলোর উদ্দেশ্য কিন্তু আপনাকে বদলে দেওয়া বা যা আপনি নন তা সাজার ভান করা নয়। এর আসল উদ্দেশ্য হল আপনার ভেতরের সেরা এবং আসল মানুষটাকে প্রকাশ করতে সাহায্য করা। সম্পর্ক তখনই মজবুত হয় যখন তা সততার উপর দাঁড়িয়ে থাকে। তাহলে আজকের মূল কথাগুলো কি কি? শুরু করুন একটা সম্মানজনক আর দৃঢ় মানসিকতা দিয়ে। হাসি, আত্মবিশ্বাসী ভঙ্গি আর নাম মনে রাখার মাধ্যমে প্রথম দেখাতেই বাজিমাত করুন। বলার চেয়ে বেশি শুনুন এবং অন্যের আগ্রহের দিকে মনোযোগ দিন। আর সবশেষে মানুষকে এটা অনুভব করান যে তারা আপনার কাছে গুরুত্বপূর্ণ।
আমাদের আলোচনা এখানেই শেষ, কিন্তু আপনার আসল যাত্রাটা এখান থেকেই শুরু হচ্ছে। আজ যে কৌশলগুলো শিখলেন, তার মধ্যে কোনটা আপনি প্রথম ব্যবহার করে দেখবেন? ছোট হোক বা বড়, আজই কোনো একটা দিয়ে শুরু করে দেখুন না।